দিনকে দিন বেয়াদবিতে সীমাছাড়া হয়ে উঠছেন ভারতীয় ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ। খেলতে নামলে সে ভুলে যায় এটি একটি ভদ্রলোকের খেলা। অবশ্য সিরাজের বেয়াদবির কারণও আছে। কোহলির মতো বিশ্বসেরা অভদ্র ক্রিকেটারের ছত্রছায়ায় থাকলে তার বেয়াদব হওয়াটাই স্বাভাবিক। সিরাজ সর্বশেষ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একই ম্যাচে একাধিকবার বেয়াদবি করেছেন। প্রথমবার লাবুশেনের সাথে আর পরের বার ট্রাভিস হেডের সাথে। এর আগে গত বছর আইপিএলে বেঙ্গালুরু বনাম দিল্লি ম্যাচে বর্ণনাতীত এক কাণ্ড ঘটিয়েছিলেন। চরম বেয়াদবি প্রদর্শন করেন ডেভিড ওয়ার্নারের মতো ভদ্র একজন ক্রিকেটারের সাথে। অবশ্য সিরাজের এগুলোই চরম বেয়াদবির একমাত্র উদাহরণ নয়, এর আগেও সে অনেক ক্রিকেটারদের সাথে বেয়াদবি করেছে। সিরাজের এমন কিছু বেয়াদবির মুহূর্তই দেখাতে চলেছি আমাদের আজকের ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওর শুরুতেই কথা বলবো চলমান বর্ডার গাভাস্কার ট্রফিতে করা সিরাজের বেয়াদবি নিয়ে। অ্যাডিলেড ওভালে দিন শেষ হওয়ার সময় লাবুশেন ও ম্যাকসুইনির ব্যাটিং তাণ্ডবে দিশেহারা হয়ে পড়ে ভারত। এই দুই ব্যাটার সমানে পেটান ভারতীয় বোলারদের, বিশেষ করে সিরাজকে। এ টেস্টে একটি মুহূর্তে দেখা যায় লাবুশেনকে বল করতে আসেন সিরাজ। যখন সিরাজ রান আপ নিতে শুরু করেন, লাবুশেন স্ট্রাইকে ছিলেন। এ সময় সাইড স্ক্রিনের পেছন দিয়ে এক ব্যক্তিকে হাঁটাচলা করতে দেখা যায়। স্বভাবতই লাবুশেন সিরাজকে থামিয়ে দেন। এমনিতেই বেদম কেলানি খেয়ে তেতে ছিল সিরাজ, আর এভাবে থামিয়ে দেওয়ায় চরম বেয়াদবি প্রদর্শন করেন ভারতীয় এই ফাস্ট বোলার। লাবুশেনের দিকে বল ছুড়ে মারেন। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে চরম সমালোচনা। এক্সে হার্ষা নামে এক ব্যবহারকারী লিখেছেন, সিরাজের কাছ থেকে খুবই জঘন্য আচরণ দুঃখজনক, তার শাস্তি হওয়া উচিত। লাবুশেন ব্যাপারটা সিরাজকে দেখিয়েছিল, তাও সিরাজ ক্ষোভে লাবুশেনের দিকে বল ছুড়ে মারল। এর আগে বল ছুড়ে মারায় সাকিব আল হাসানের শাস্তি হয়েছিল, এবারই একই কাজ করল সিরাজ। তারও ম্যাচ শেষে আর্থিক জরিমানা হবে তা নিশ্চিত। এই ম্যাচে সিরাজ আরও একবার বেয়াদবি করেছেন ট্রাভিস হেডের সাথে। অ্যাডিলেড টেস্টের দ্বিতীয় দিনে দুর্দান্ত এক সেঞ্চুরিতে ভারতকে কার্যত ছিটকে ফেলেন ট্রাভিস হেড। 140 রানের ইনিংসের মাধ্যমে অস্ট্রেলিয়া শক্ত অবস্থানে পৌঁছে যায়। অ্যাডিলেডের দ্বিতীয় দিনের সবচেয়ে আলোচিত মুহূর্ত ছিল মোহাম্মদ সিরাজের উদযাপন। হেডকে আউট করার পর সিরাজ যেভাবে উদযাপন করেছেন তা নিয়ে সমালোচনা হয়েছে। এমনকি ভারতের কিংবদন্তি সুনীল গাভাস্কারও সিরাজের আচরণে বিরক্তি প্রকাশ করেছেন। ট্রাভিস হেড আউট হবার পর তাকে মাঠ থেকে বের হয়ে যাবার কথা বলেন সিরাজ। সিরাজের আচরণ দেখে মনে হয় হেড 140 নয়, ডাক মেরে আউট হয়েছে। দিন শেষে সাংবাদিকদের সামনে হেড জানালেন, আউট হওয়ার পর তিনি সিরাজকে প্রশংসা করেছিলেন, বলেছিলেন ভালো বল করেছ। তবে সিরাজ বিষয়টি ভুলভাবে নিয়েছেন। আউট হওয়ার পর আমি সিরাজকে বলেছিলাম ভালো বল করেছ, কিন্তু তিনি এটা অন্যভাবে বুঝে ফেলেন। এই ধরনের প্রতিক্রিয়া দেখে আমি হতাশ।
হেড পরবর্তীতে ভারতকে সতর্ক করে দেন, বলেন, যা ঘটেছে তা ঘটেছে, যদি তারা এভাবে প্রতিক্রিয়া দেখাতে চায় আমাদের পক্ষ থেকেও এমনই হবে। ভারতের বিরুদ্ধে ট্রাভিস হেডের ব্যাটিং তাণ্ডব নতুন কিছু নয়। তিনি সবশেষ টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল ও ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে ম্যান অব the final ছিলেন। ভারতের বোলারদের জন্য হেড ছিলেন এক কঠিন চ্যালেঞ্জ। অ্যাডিলেডের ডে নাইট টেস্টে তিনি শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করেন। প্রথম 63 বলে 50, পরে 111 বলে সেঞ্চুরি। গোলাপি বলের ক্রিকেটে এটি ছিল তার তৃতীয় শতক, যা তাকে এই ফরম্যাটে সবার ওপরে নিয়ে গেছে। সিরাজের বেয়াদবি থেকে রক্ষা পায়নি বাংলাদেশ। গত ডিসেম্বরে সিরিজ খেলতে বাংলাদেশে এসেছিল ভারত। টেস্ট সিরিজে বাংলাদেশের উইকেট কিপার ব্যাটার লিটন দাসের সাথে বেয়াদবি করে এই ফাস্ট বোলার। চা বিরতির পর তখন চলছিল শেষ সেশনের খেলা। লিটন দাস একের পর এক বাউন্ডারি মারছিলেন তখন। এরপর 14তম ওভারে বল করতে এসে লিটনকে এগিয়ে এসে কটু কথা শোনায় সিরাজ। সিরাজ বলে, এখানে তো ভালোই পারো, ভারতে গেলে দেখা যাবে কেমন খেলতে পারো। কিছু শুনতে পাননি এমন একটা ভাব করে লিটনও এগিয়ে যান সিরাজের দিকে। তৈরি হয় উত্তেজনাকর পরিস্থিতি। দৃশ্যপটের প্রভাব গ্যালারিতেও পড়ে। পরে আম্পায়ার এসে দুজনকে থামান। এখানেই শেষ নয়, পরে লিটন আউট হবার পরেও চলে বেয়াদবি। লিটনের সাহসী হওয়ার সঙ্গে সঙ্গে সিরাজ তার মুখে আঙ্গুল রেখে তাকে চুপ থাকার ইঙ্গিত দেন। সিরাজের বেয়াদবির এই মুহূর্তটি একবার দেখুন। খেলা চলছিল ইংল্যান্ড এবং ভারতের মধ্যে। ইংল্যান্ড তখন অলরেডি 7 উইকেট হারিয়ে ফেলেছে। ব্যাট করছিল ইংল্যান্ডের একজন ফাস্ট বোলার, অর্থাৎ টেইলেন্ডার ব্যাটার। সাধারণত টেলেন্ডাররা ব্যাটিংয়ে দুর্বল হয় জানা কথা। সিরাজের বল তার ভালোভাবে খেলতে পারার কথাও না। সিরাজের একটা এক্সট্রা বাউন্সি বল এসে লাগে ব্যাটারের শরীরে। সেই মুহূর্তে ভাব নিতে এগিয়ে আসে সিরাজ। চোখে মুখে ফুটে ওঠে চরম বেয়াদবির প্রতিচ্ছবি। এমন আগ্রাসন একজন জেনুইন ব্যাটারের সামনে করলে মানা যেত, যে ব্যাটই পারে না তার সামনে এরকম আচরণ চরম বেয়াদবি বটে। এই ইংলিশ বোলারের মতো সিরাজ বেয়াদবি করেছিল শ্রীলঙ্কার ফাস্ট বোলার চামিকা করুণারত্নের সাথেও। সেদিনও সিরাজ তেড়ে গিয়েছিল এই বোলারের দিকে। সিরাজের সমস্ত বেয়াদবি অবশ্য ছাপিয়ে গেছে ডেভিড ওয়ার্নার এবং ফিল সল্টের সাথে করা বেয়াদবিকে। আরসিবির দেওয়া 181 রানের লক্ষ্যে ব্যাট করছিল দিল্লি ক্যাপিটালস। পঞ্চম ওভারে সিরাজের প্রথম 3টি বলে 2টি ছক্কা ও একটি চার মারেন ফিল সল্ট। এভাবে বেদম মার খেয়ে মাথা আউলিয়ে যায় সিরাজের। পরের বল বাউন্সার করেন সিরাজ, সেই বলেও হুক করতে যান সল্ট, তবে ওয়াইড বল ব্যাটে কানেক্ট হয়নি। একটা বল ব্যাটে না লাগাই সল্টের দিকে ভাব নিতে তেড়ে যান সিরাজি। সম্ভবত বলতে থাকেন, খেলা পারিস না তো ব্যাট চালাস কেন?
অথচ সেই ওভারেও 3টি বাউন্ডারি মেরেছেন সল্ট। সল্টের শরীরী ভাষা সিরাজের মতো আগ্রাসী না হলেও তিনিও পাল্টা মুখ খোলেন। তবে সিরাজকে রীতিমতো উত্তেজিত ভঙ্গিতে কথা বলতে দেখা যায়। নন স্ট্রাইকার প্রান্ত থেকে এগিয়ে গিয়ে দিল্লির ক্যাপ্টেন ডেভিড ওয়ার্নার পরিস্থিতি স্বাভাবিক করতে যান। তবে এক্ষেত্রে ওয়ার্নারকেও শাসানোর ভঙ্গিতে আঙ্গুল তুলে কথা বলতে থাকেন সিরাজ। সম্ভবত সে সময় সিরাজ বলতে থাকেন, কথা হবে না, চুপ, একদম চুপ। সিরাজ একজন ফাস্ট বোলার, তার আগ্রাসন থাকবে সেটা স্বাভাবিক, কিন্তু সে যেভাবে গায়ে পড়ে ভদ্রলোকের খেলা ক্রিকেটকে কলুষিত করছেন তা মেনে নিতে কষ্ট হয়েছে ক্রিকেট সমর্থকদের। তাই তো কেউ বলছেন, বস্তির পোলাপাইন যখন ক্রিকেট খেলে তখন এমন হওয়াটাই স্বাভাবিক। কেউ আবার বলেছেন, কোহলি টিমমেট না সিরাজ, এজন্যই তো এমন। অনেকে আবার বলছেন, ক্রিকেটে আগ্রাসন থাকবেই, তাই বলে এভাবে? এটাকে আগ্রাসন বলে না, এটাকে বলে বেয়াদবি। আর সিরাজ হচ্ছে এক নম্বর বেয়াদব। তানভীর আহমেদ লিখেছেন, ভারতের প্রত্যেকটা প্লেয়ার বেয়াদব, সিরাজকে ভালো জানতাম, আসলে সিরাজের দোষ না, সঙ্গদোষে লোহা ভাসে। সম্রাট নামে একজন লিখেছেন, বর্তমান ক্রিকেট বিশ্বে সবচেয়ে অভদ্র আর বেয়াদব ক্রিকেটার হল মোহাম্মদ সিরাজ। ক্রিকেট খেলা স্লেজিং থাকবেই, এটাই স্বাভাবিক, তবে তিনি যেটা করে সেটা মাত্রাতিরিক্ত বেয়াদবি ছাড়া আর কিছুই না। ক্রিকেট যে ভদ্রলোকের খেলা সেটা এ ব্যক্তি মাঠে নামলে ভুলে যায়। বাংলায় একটা প্রবাদ আছে, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। শফিকুল নামে একজন লিখেছেন, ক্রিকেট বিশ্বে একমাত্র দেশ ইন্ডিয়া যেখানে সবচেয়ে বেশি বেয়াদব ক্রিকেটার জন্ম হয়। ইন্ডিয়ান ক্রিকেটারদের মধ্যে আগে জানতাম বিরাট কোহলি একমাত্র বেয়াদব ক্রিকেটার, কিন্তু এখন দেখি তার চেয়ে বড় বেয়াদব মোহাম্মদ সিরাজ। এই মোহাম্মদ সিরাজ মনে হয় মাঠে নামে প্রতিপক্ষ ব্যাটারদের স্লেজিং করার জন্য। পারফরমেন্স 0, অ্যাটিটিউড 100। দর্শক, অনেকে বলছেন লাবুশেন এবং হেডের সাথে এমন বেয়াদবি করায় সিরাজকে কয়েক ম্যাচের জন্য নিষিদ্ধ করা উচিত। তাদের দাবির সাথে আপনি একমত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার রায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আর ক্রিকেটের বিভিন্ন বিষয় নিয়ে এমনই সব আকর্ষণীয় এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।